হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল সহকারে যখন হযরত ইব্রাহিম নবী পাথরের উপর দাঁড়ায় কাবা ঘর নির্মাণ শুরু করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে কাবা ঘরটা নির্মাণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাথরের উপর দাঁড়ায় কাবা ঘরের দেওয়াল বানাতে বানাতে এক পর্যায়ে যখন পাথরের উপর দাঁড়ানোর পর নাগালের বাইরে চলে গেল, আল্লাহ বলতেছেন, ও পাথর, দুনিয়ার শক্ত পাথর হওয়ার পর আমার বাইতুল্লাহ নির্মাণের খাতিরে তুমি কি হয়ে যাও? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের নিচে পাথরটা আল্লাহ রাব্বুল আলামিন লিফটের মতন করে বানায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেই পাথরের উপর দাঁড়ায়া কাবা ঘর নির্মাণ করেছিলেন, সেই পাথরটা এমন লিফটের মতো উঠতে শুরু করে দিল। তেল নাই, ইঞ্জিন নাই, মেশিন নাই, বিনা তেলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন লিফটের মাধ্যমে করে করে আস্তে আস্তে যখন পাথর উপর দিকে যাওয়া লাগে, পাথর উপর দিকে ওঠা শুরু করে দেয়, যখন নিচ দিকে আস্তে নিচের মধ্যে দেবে যায়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান পর্যন্ত নিদর্শনটাকে ধরে রাখার জন্য মাকাম ইব্রাহিম, সেই পাথরের মধ্যে যে ইব্রাহিম আলাইহিস সালাম দুইটা পা দিয়ে দাঁড়াইছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন পর্যন্ত নিদর্শন হিসাবে এখনো পাথরের মধ্যে ইব্রাহিম নবীর পায়ের ছাপ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একটা ঘর আল্লাহ বানাইলেন যে ঘরের মধ্যে চলে গেলে রাসূল বলেছেন একটা নয়, দুইটা নয়, 120টা রহমত নাজিল হয়ে যায়। এমন একটা ঘর আল্লাহ বানাইলেন। দুনিয়ার মধ্যে যত রহমত আল্লাহ পাঠায় দেয়, প্রথম আল্লাহ তাআলা কাবা বাইতুল্লাহ ছাদের মধ্যে পাঠায় দেয়। সেখান থেকে শুরু করে সমস্ত মসজিদের দাঁড়ে দাঁড়ে কিনারায় চলে যায়, সেখান থেকে সামন কাতারের মধ্যে আগে রহমত নাজিল হয়ে যায়। এই জন্য বিশ্বনবী বলেছেন, মানুষ যদি তিনটা কাজের আমল যদি নিজের চোখে দেখতো, তাহলে মানুষগুলো প্রতিযোগিতা করে হলো সেই তিনটা কাজ করার জন্য এগিয়ে যাইত। তার মধ্যে একটা আছে মসজিদে নামাজের সময় সামনের কাতারে জবান বন্ধ হওয়া, কাতার বন্দী হয়ে নামাজ পড়া। রাসূল বলেছেন সামনের কাতার নামাজের যে কত বড় ফজিলত, যদি আমার উম্মতেরা জানতো, হামাগুড়ি দেওয়া হোক, লটারি করা হোক, যুদ্ধ করা হোক, যুদ্ধ করে হলে আমার উম্মতেরা সামনের কাতার কোনোদিন ছেড়ে দিত না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা মুসলমান সামনে কাতার নামাজ পড়তে আসলে অনেকে লজ্জা মনে হয় যে সামন কাতার বসতে মন চায় না, কিন্তু সামন কাতারের মধ্যে যে কত বড় ফজিলত, রাসূল বলেন যদি ফজিলতটা চোখে দেখতো হয়তো যুদ্ধ করতো, নয়তো বা হামাগুড়ি দিয়ে হলো কাতারে সামিল হতো, অথবা বলতো সবাই যদি সামনের কাতারেই পড়তে যায় এমন হতো লটারি করা হতেও লটারির মাধ্যমে সামন কাতার কেউ ছাড়তে রাজি। এই জন্য সামন কাতার আসা দরকার আছে কি নেই? আছে। এই জন্য আমরা যখনই আসবো সামনে সামন কাতারে ফাঁকা জায়গা দিলে সঙ্গে সে বসে যাব। তবে এই না যে পিছন কাতার লোককে ধাক্কা দিয়ে সামনে আসা যাবে।
আমাদের ঐতিহ্য কাবা বাইতুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম নিজ হাতে তৈরি করলেন। ইতিহাস সবাই আমরা জানি, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এমনিতেই পিতা হয়েছে কি অনেক পরীক্ষা দেওয়া লাগছে। 80 বছর পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন বিবি, কারো সন্তান নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম বিবির নাম হযরত সারা আলাইহিস সালাম। যে কোনো ঘটনাকে লক্ষ্য করে আবার হাজরা বাদীকে বিবাহ করলেন, করার পর দুইজন স্ত্রী, কোনো সন্তান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা নেক সন্তান দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। 1 বছর, 2 বছর, 20 বছর, 30 বছর, 40, 50, 60, 70 বছর অব্দি শেষ হওয়ার পর আল্লাহ সন্তান দেয় না। 80 বছর পার হয়ে গেল, 90 বছরের মাঝামাঝি বয়সে আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজরার গর্ভের মাধ্যমে যখন সন্তান চলে আসলো, দুই সতীনের লড়াই শুরু হয়ে গেল। সারা আলাইহিস সালাম আর হাজরাকে দেখতে পারে না, কারণ হাজরার সন্তান এসে গেছে। আর সন্তান যার থাকে তার প্রতি একটু মহব্বত বেশি থাকে, লেগেই যায়, লেগেই যায়, শুধু লেগেই যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইব্রাহিম, হাজরা আলাইহিস সালামকে কি করো, জনমানবহীন একটা এলাকা, একটা মরুভূমি, যেই জায়গার মধ্যে কোনো গাছ নাই, গাছপালা তরুলতা কিছু নাই, পানির ব্যবস্থা নাই, সেই মরুভূমির মধ্যে রেখে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজরা আলাইহিস সালামকে নিয়ে যখন হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে মরুভূমির দিকে যাইতেছেন, সন্তান, ছোট্ট সন্তান হযরত ইসমাইল, কয়েকদিনের সন্তান মাত্র, কাবা বাইতুল্লাহর পাশেই রেখে আসলেন। আসার সময় হযরত হাজরা আলাইহিস সালাম বলতেছেন, স্বামী রে, আপনি কি সারা আলাইহিস সালাম, আপনার আরেকজন বিবি আমার সতী, সারার কথাই কি রেখে যাইতেছেন না আল্লাহর হুকুমে রেখে যাইতেছেন? কথা বলে না, বারবার সামন দিকে তাকায় চলে আসে। যখন বারবার জিজ্ঞেস করতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, এটা সারা আলাইহিস সালামের জন্য না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়েছে বিধায় তোমার রেখে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সেদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজরা আলাইহিস সালামকে রেখে যাওয়ার পর শিশু পুত্র ইসমাইল সহকারে যখন মরুভূমির মধ্যে রেখে দেয়, সেই সময়ের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা দোয়াটা কবুল করার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাযিল করার পর দোয়াটা আল্লাহ বলে দিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারঈন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাত সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহ বলতেছেন, নবীগণ ইব্রাহিম আলাইহিস সালাম শিশুপুত্র ইসমাইল সহকারে তার মাকে যখন মরুভূমির মধ্যে রেখে দিল, কোনো পানি নাই, কোনো গাছপালা কিছু নাই, খাবার তো দূরের কথা, পানি কোথায় পাবে, এই চিন্তা যখন সেখানে ছিল না, সেই সময় ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিল, আল্লাহ ও আমার পালনকর্তা রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। আল্লাহ গো, আমার স্ত্রী সন্তানকে আপনার পবিত্র ঘরের পাশের মধ্যে রেখে দিলাম, আপনি তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেবেন, তাদেরকে আপনি খাবারের ব্যবস্থা করবেন, আশা করা যায় তার নামাজ কায়েম করবে এবং লাআল্লাহুম ইয়াশকুরুন, আশা করা যায় আপনার নেয়ামত পর পর শুকরিয়া আদায় করতে কখনো ভুলবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন রেখে আসলেন, আসার পরে যখন যতটুকু খাবার রেখে আসছিলেন সমস্ত খাবার যখন শেষ হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম আসার পর ইসমাইলকে কি খাওয়াবে যখন কোনো উপায় পাইল না, পানি না পাওয়ার কারণে যখন ইসমাইল আলাইহিস সালাম দুধের নাগাল পায় না, হাজরা আলাইহিস সালাম পানি না খাওয়ার কারণে দুধের স্তনটা শুকে গেল, কি খাবে তার কোনো চিন্তা ধারণা কিচ্ছু নাই, যেন মনে হয় বিনা পানিতে হযরত ইসমাইল আলাইহিস সালাম মনে হয় মারা যাবে। হযরত হাজরা আলাইহিস সালাম যখন এদিকে দৌড়ায় আরেক দিকে দৌড়ায়, হঠাৎ হযরত হাজরা আলাইহিস সালাম তাকায় একটা মরুভূমির মধ্যে পানি দেখা যায়, চিলমিল চিলমিল করতেছে, দৌড় দেওয়া শুরু করে দিল, কিন্তু সেখানে যাওয়ার পর তাকায় দেখ কোনো পানি নাই। রোদ্রের মধ্যে বিশাল রোদ্রের কারণে বালুর মধ্যে রোদ পড়ার পর চিকমিক বালু যখন করা শুরু করে দিল, হাজরা আলাইহিস সালাম মনে করছে এগুলো মনে হয় পানি, কিন্তু বেশি রোদের কারণে বালুগুলো যখন চিকমিক শুরু করলো, সেখানে পানি না পাওয়ার পর আবার সেই দিকে আবার আরেকদিকে খেয়াল করলেন, দেখা আর একটা পাহাড়ের উপর পানি দেখা যায়। এইভাবে করতে করতে দুইটা পাহাড়ের নাম সাফা ও মারওয়া পাহাড়, এই দুই পাহাড় একবার নয় দুইবার নয় সাত সাতবার প্রদক্ষিণ করার পর পানি যখন পাইতেছে না, হাজরা আলাইহিস সালাম মনটা খারাপ হয়ে গেল, আল্লাহ আমি না বাঁচলেও সমস্যা নাই, কিন্তু আমার পুত্র ইসমাইল তো মনে হয় বিনা পানির কারণে মারা যাবে, দুধ খাইতে পারে না। হঠাৎ গায়েবী আওয়াজ আসলো, ও মহিলা, ও আল্লাহর বান্দা, আর টেনশন করবা না, তোমার সন্তানকে যেখানে রেখে আসছিলে, যে দেখো সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা পানির ব্যবস্থা করে দিচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত হাজরা আলাইহিস সালাম সাফা মারওয়া ত্যাগ করে আসলেন। এই সাফা মারওয়ার মধ্যে যেইভাবে হযরত হাজরা আলাইহিস সালাম দৌড় দিয়েছিলেন, একবার নয় দুইবার নয়, সন্তানের পানির জন্য যখন সাতবার প্রদক্ষিণ করলেন, আল্লাহ বলতেছেন নবী গো, হাজরা আলাইহিস সালামের দৌড়ানোটা আল্লাহর কাছে এত ভালো লাগেছে, আল্লাহকে এত মহব্বত করেছিল। দুনিয়া যত হাজি হজ করতে যাবে, কোন হাজি যদি সাফা মারওয়া সাতবার প্রদক্ষিণ না করে, কোন হাজি যদি চ্যালেঞ্জ করে বলে দৌড়াবো না, আল্লাহ বলে যে হাজি ওই সাফা মারওয়া দৌড়াবে না, আমি আল্লাহ তার হজ কোনোদিন কবুল করবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাজরা দৌড়ানোটা এত ভালোবাসেছেন, মহব্বত লাগছিল, কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্য হাজরের মাধ্যমে আল্লাহ দৌড়ানো সিস্টেমটা চালু করে দিলেন। হাজরা আলাইহিস সালাম এসে দেখে ইসমাইলের পায়ের গোড়ালির মধ্যে পানি দেখা যায়, অসংখ্য পানি ফিনকি দিয়ে বাইরে হইতেছে। হযরতে হাজরা আলাইহিস সালাম পাথর নেয় আর বলে, জমজম দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। কিতাবের মধ্যে আজ যদি হাজরা আলাইহিস সালাম সেদিন সেই কূপের পানিকে জমজম বলিয়ে না দাঁড়ালে দাঁড় করানো হতো, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে এই পানিটা সারা বিশ্বে আল্লাহ তাআলা পৌঁছে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জমজম কূপ পানি চেনেন কি চেনেন না? এই জমজমের পানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, এই জমজম কূপের তলা তো খুঁজে পাওয়া যায় না, এটা কোথায় যা শেষ হয়েছে? রাসূল বলেছেন, জমজম কূপের মুখ যদি আল্লাহ জমিনের মধ্যে সেট করে দিয়েছেন, মক্কার জমিনের মধ্যে, যদিও মক্কার জমিনের মধ্যে জমজম কূপ রয়েছে, জমজমের কূপের পানি খায়, কিন্তু এই তল দেশটা আল্লাহ জান্নাতে পৌঁছে গিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জমজম কূপের পানির দাম আছে কি নাই? খাইতে চাই কি চাই না? অনেকে খাইছে, খায় নাই, অনেক হাজী সাহেব নিয়ে আসছিল, আবার বিক্রি হয়। বিক্রি পানির মধ্যে ভেজাল আছে, আছে কি নেই? বাংলাদেশ তো জানেন কেমন দেশ, 1 নম্বর মাল 6 নম্বর করতে সময় লাগে। এক হাজী সাহেব হজ করতে গিয়ে বলছেন, মক্কার জমিনে, আরবের জমিনের মধ্যে এক দোকানদারকে বলছেন যে আমার খাঁটি জাইতুনের তেল দাও। কিসের তেল? খাঁটি জাইতুন, 1 নম্বর জাইতুনের তেল দাও। দোকানদার ধমক দেওয়া শুরু করছে, যাক্কা ধমক, বিশাল রাগে এমন হয়ে গেছে, মানে চেহারা লাল হয়ে গেছে। সেখানে বাংলাদেশে একটা লোক ছিল, বলছে ভাই 1 নম্বর তেল চাইলাম, ভালো তেল, দোকানদার এত রাগান্বিত হলেন কেন? তখন ওই বাংলাদেশি ভাই বলছে, যেই দেশে 2 নম্বর মালেই নাই, সেই দেশে আপনি 2 নম্বর কথা বলছেন কেন?
যেই দেশে 2 নম্বর মালেই তৈরি হয় না, সব খাঁটি মাল, সেখানে আপনি 2 নম্বর কথা বললেন কেন? এই জন্য তো কি হয়েছে, রাগ হয়েছে। খবরদার, আরবের জমিন এমন একটা দেশ যেই দেশের মধ্যে কখনো ডুপ্লিকেট মাল খুঁজে পাওয়া যায় না, কিন্তু বাংলাদেশ 6 নম্বর করতে সময় লাগে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন আস্তে আস্তে বড় হইতেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম একদিন স্বপ্নের মধ্যে দেখতেছেন তার সন্তানকে জবাই করতেছে, সন্তানকে জবাই কোরবানি করতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্ন দেখার পরে তিনি 100 উট কোরবানি করলেন, কিন্তু তারপর দিন স্বপ্ন দেখতেছেন। এইবার 3 দিন স্বপ্ন দেখার পর আল্লাহ বোঝাইতেছেন তোমার মহব্বতের যে জিনিসটা সেটাই কোরবানি দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম কিছুক্ষণ নীরবতা পালন করার পর চিন্তা করতে লাগলেন, দুনিয়ার জমিনে যত কোরবানি দিই না কেন মহব্বতের জিনিস একটা ছাড়া কেউ নাই। আমার কলিজাটা সন্তান আল্লাহ দেয় না দেয় না করতে করতে 86 বছর বয়স যখন আল্লাহ ইসমাইলকে দান করলেন, আমার মহব্বতের সন্তান ইসমাইলের প্রতি যতটা মহব্বত আল্লাহ আমাকে দান করেছে, দুনিয়ার কাউকে আমি ভালোবাসি না। আল্লাহ মনে হয় বোঝাইতেছেন, ইব্রাহিম তুমি যদি মহব্বতের জিনিসটা কোরবানি করতে চাও ইসমাইলকে কোরবানি করে নাও। হাঁটিয়ে দিয়ে পা পা করে আবার মক্কার জমিনে রওনা হয়ে গেলেন। মুসলমান বাবাজিরা আমার, দেখেন জাতির পিতা ইব্রাহিম এমনিতে হয় না, জাতির পিতা বললেই যা হওয়া যায় তা না। জাতির পিতা হতে গেলে কতটা পরীক্ষা দেওয়া লাগছিল ইব্রাহিম আলাইহিস সালামকে। প্রাপ্ত বয়স হওয়ার পর 80 বছর পার হওয়ার পর আল্লাহ হুকুম করতেছেন, ইব্রাহিম তুমি তোমার সুন্নতে খাতনা করে নাও। 80 বছর বয়সে একজন মানুষ প্রায় বয়সের শেষ সীমানা পর্যন্ত চলে গেছে। এই বয়স সুন্নতে খাতনা করে নিজে নিজের সুন্নতে খাতনা করেছে। এই পরীক্ষা যদি আমাদের মতো মুসলমানদেরকে দিত, আমরা ধর্ম ত্যাগ করতাম, তারপর এই সুন্নতকে জিন্দা করতাম না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জাতির পিতা এমনিতে হওয়া ছাড়া পরীক্ষা আছে কি নাই? ইব্রাহিম আলাইহিস সালাম হাঁটিয়ে দিয়ে পা পা করে হাজরা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছেন, হাজরা, শিশুপুত্র ইসমাইলকে আমার সঙ্গে দিয়ে দাও, আমি একটু বাগানে যাব, বনের মধ্যে গিয়ে কিছু কাঠ সংগ্রহ করার পর আবার ফিরে আসবো। ইসমাইল আলাইহিস সালামকে তার জনম দুঃখে মা সাজায় পড়ায় দিতেছেন। অনেকদিন পর বাবা আসছে, সন্তানকে বেড়াইতে নিয়ে যাবে, সুন্দরভাবে সাজায় পড়ায় দিতেছে। শয়তান বলতেছে, হাজরা, যদিও তোমাকে বনের কথা বলছে, আসলে বনের মধ্যে না, তোমার সন্তানকে জবাই করবে। এই সন্তান দুনিয়া রাখবে না, কারণ তাকে নাকি তার খোদা স্বপ্নে দেখাইছে জবাই করতে হবে। হাজরা চিৎকার করে বলতেছে, যদি আল্লাহ স্বপ্ন দেখায় দেয় আর ইব্রাহিম যদি পূরণ করে, আমি হাজরা কোনোদিন না বলবো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত হাজরা আলাইহিস সালামের কাছ থেকে বিদায় নেওয়ার পর ঘটনা অনেক লম্বা, মূলত ঘটনা কিন্তু উদ্দেশ্য শিক্ষা নিতে হবে। কেমন শিক্ষা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল মিনা পর্বতের মধ্যে চলে গেলেন। মিনা পর্বতে গিয়ে, মিনা পর্বতে যাওয়ার পর রশিটা বাইর করে ছুরিটা ধার দেওয়া শুরু করে দিলেন। ইসমাইল বলছে, আব্বা যান, ছুরির মধ্যে ধার দেন কারণটা কি? সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম ডাক দিয়ে বলতে, বুনাইয়া, হে আমার বৎস, আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতেছে, তুমি কি বলো? আল্লাহ হুকুম দিয়েছে তোমাকে জবাই করার জন্য, তুমি কি বলো? সঙ্গে সঙ্গে হযরত ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল ডাক দিয়ে বলতে, আব্বা আপনাকে স্বপ্ন দেখাইছে, আপনি দেরি করবেন না। যেই স্বপ্নটা পূর্ব স্বয়ং দেখাইছে সেই স্বপ্ন পূরণ করতে দেরি করা যাবে না। সঙ্গে সঙ্গে আপনি আমাকে জবাই কোরবানি করে দেন। ইসমাইল আলাইহিস সালাম যখন কোরবানি হওয়ার জন্য চিতে শুয়ে বললেন, যখন ছুরির মধ্যে চলে গেলেন, ইসমাইল আলাইহিস সালাম সেখানে ডাক দিয়ে বলতেন, আব্বা জান জবাই করবেন, আমার মনের মধ্যে কোনো অশান্তি নাই, আমাকে জবাই করে আমার মনটা কিন্তু খারাপ না, কিন্তু মৃত্যুর আগে জবাই হওয়ার আগে আপনাকে কয়েকটা ওসিয়ত করতেছে, আপনি মনোযোগ দিয়ে শোনেন। ইব্রাহিম বলতেছেন, বাবা গো, কি ওসিয়ত করবে বলো তাড়াতাড়ি। ইসমাইল বলতেছেন, বাবা গো, আমাকে জবাই করার আগে আমার হাতটা পা দুইটা আপনার রশি দিয়ে ভালো করে বেঁধে দেন। ইব্রাহিম বলতেছে, কারণটা কি? বলতেছেন, বাবা গো, মৃত্যুর যন্ত্রণা বড় ভয়ঙ্কর, কেউ সহ্য করতে পারে না। আমি অনেক পশুকে দেখছি মৃত্যুর পর জবাই করার পর ছটফট করে পা তুলে এদিক সেদিক ছটফট শুরু করে দেয়। আমি ইসমাইলকে জবাই করার পর যদি আমার পা গুলো ছটফট করা শুরু করে দেয়, ছটফট করতে করতে যদি আমার পাটা না জানে আপনার বাবার গায়ের মধ্যে লেগে যায়, আমার বেয়াদবি হয়ে যাওয়া, আল্লাহর দরবারে কি হিসাব দিব? আমি ইসমাইল তো জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না। বাবা দুইটা চোখের পানি ছেড়ে দিলেন, আহারে সন্তান জবাই করে সন্তান জবাই হতে রাজি তো আছেই, আবার সতর্ক করতেছে আমল যেন ক্ষতি না হয়। এবার বলতে বাবা দুই নম্বর কারণটা কি? বলতেছেন, আব্বা জান যখন আমাকে জবাই করবেন, জবাই করার পূর্বে আপনার জুব্বা মোবারকটা একটু উঠায় নেন, কারণটাকে জুব্বার মধ্যে যেন আমার রক্তের ছিটা পড়া না লাগে। কারণ রক্তওয়ালা জামা নিয়ে যদি আমার মায়ের কাছে চলে যান, আমার মা যে আমায় কত কষ্ট করে দুনিয়ার মধ্যে মানুষ করেছিলেন, সেই বিদায়টাও জানাইতে পারে নাই। একটা মা সন্তানের মৃত্যুর সংবাদ শুনলে কিন্তু ঠিক থাকতে পারে না। এই রক্তের ফোঁটা দেখলে আমার মা তো ঠিক থাকতে পারবে না। এবার বলতে তিন নম্বরটা বলো, আব্বা যেন আমাকে জবাই করবেন, ঠিক আছে, জবাই করার পূর্বে আমার যে অস্ত্র দিয়ে আমাকে জবাই করে অস্ত্রটা ভালো করে ধার দিয়ে দাও, কারণ আমি শুনেছি মৃত্যু যন্ত্রণা বড় ভয়ঙ্কর, কেউ সহ্য করতে পারে না।
এই জন্য আপনি অস্ত্রটা ভালো করে ধার দিয়ে দেন, এক আঘাতে আমি জবাই হয়ে যাই, একবার মৃত্যু হয়ে যাই। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন, আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ গো, কেমন সন্তান আমাকে দান করলেন, যেই সন্তানের ভিতরে এতটা তাকওয়া। বলতেন, আব্বা জান আরেকটা ওসিয়ত আছে, আমার শেষ সালামটুকু আমার আম্মার কাছে বলিয়ে দিয়ে আর আমার জামা মোবারকটা খুলে নেন। আমার আম্মাকে বলবেন, হাজেরা, আমার কথা যখন মনে পড়ে যাবে ইসমাইল তো দুনিয়ার মধ্যে নাই, এত মহাব্বতের সন্তান দান করার পরে মা এত কষ্ট করে মানুষ করলেন, এই মার কাছে বিদায় নেওয়ার সময় যেন আমি বলতে পারি নাই, বিদায় নিতে পারি নাই, আম্মা জানকে বলবেন যখন ইসমাইলের কথা মনে পড়বে এই জামাটা যেন কলিজার মধ্যে লাগায় একটু শান্তি মনের মধ্যে না, আর শেষ বিদায়টুকু যেন আমার পক্ষ থেকে সালামটুকু পৌঁছায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাবা সন্তানে কত শেষ হওয়ার পর ফালাম মা সালামা দুইজনেই রাজি হয়ে গেলেন। যখন ছুরি চালাবেন, ছুরি চালানোর পর আল্লাহ বলতে, জিবরিল আর দেরি করবা না, আমার বন্ধু তো মনে হয় আমার স্বপ্নটা পূরণ করে নাই, ইসমাইল তো জবাই করা যাবে না, ইসমাইলের গলার নিচের মধ্যে একটা দুম্বা নিয়ে দাও। দুম্বা জবাই হওয়ার পর যখন ইব্রাহিম আলাইহিস সালাম হাতের মধ্যে রক্ত যখন লেগে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক থাকতে পারে, আমার নিজ হাতে সন্তানকে জবাই করলাম। আল্লাহ বলতে, ইব্রাহিম আরেকটু তাকায় দেখ, চক্ষুটা খুলে দেখো কি জবাই হয়েছে। আল্লাহ বলতে, ইব্রাহিম আলাইহিস সালাম বলতে, আল্লাহ আমি এত নিষ্ঠুর না, সন্তানে জবাই করে আবার সেই দিকে তাকায় দেখবো। তাকায় দেখে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে রেখে দিয়া তার পরিবর্তে দুম্বা জবাই হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম ডাক দিয়ে বলতেছেন, না তাই না ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুয়া। আল্লাহ বলতেন যখন সন্তান জবাই হলো না, ইব্রাহিম আবার ডাকছে, আয় বাবা, আল্লাহ বলে বেজার হয়েছে। আল্লাহ বলতেছে, না তাই না ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম আর লাগবে না, আমি আল্লাহ ইব্রাহিম তোমার মনে তাকওয়া কবুল করে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।